আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম Clickntech.com এর পক্ষ থেকে, এবং আমি আছি নেমান আপনাদের সাথে। আমরা আজকে ভয়াবহ রকমের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফ্যাক্ট চেকিং। যারা ফেসবুক সহকারে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে থাকেন, আপনাদের সবার এই বিষয়ে মিনিমাম একটা জ্ঞান থাকা প্রয়োজন। কেন প্রয়োজন? তার মূল কারণ হচ্ছে, আপনি বা আমি যখন একটা তথ্য দেখছি, একটা ছবি দেখছি, একটা ভিডিও দেখছি, আমরা আমাদের নৈতিকতার জায়গা থেকে, আমাদের রাজনৈতিক জায়গা থেকে, মানবিক দিক থেকে আমরা ওটা শেয়ার করে দিচ্ছি। আসলে আমরা যে জিনিসটা দেখছি বা যেটা শেয়ার করছি সেই তথ্যটা কি সঠিক, ছবিটা সঠিক, নাকি ভিডিওটা নিশ্চিন্তে আপনি শেয়ার করতে পারেন? কখনো ভেবে দেখেছেন? কিন্তু দেখা প্রয়োজন, কারণ এই এক জিনিস আপনার জন্যই একসময় বিপদ হয়ে আসতে পারে। কিভাবে? সেই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি বা আমি যখন একটা ভিডিও কারোর উপরে বিশ্বাস করে শেয়ার করে দিলাম, সেই ভিডিওটা যদি ফেক হয়, সেই ছবিটা যদি ফেক হয়, এবং তার জন্য যদি সমাজে বা দেশে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, তার দায় কার নিতে হবে? আমাকে নিতে হবে, আপনাকে নিতে হবে, আমরা যারা শেয়ার করছি আমাদের সবাইকে নিতে হবে। এই একটা কারণেই আমাদের সবাইকে ভুল ইনফরমেশন, মিস ইনফরমেশন, গুজব পরিষ্কারভাবে বুঝতে হবে। ফেক ছবিগুলো, ফেক ভিডিওগুলো কে কোন কারণবশত শেয়ার করছে সেই বিষয়গুলো জানতে হবে। তো দুই ভাগে যদি আমি এটা ভাগ করি, তাহলে একটি হচ্ছে ডিজিটাল, মানে ডিজিটাল টুলসগুলো আপনাকে সহযোগিতা করবে ফ্যাক্ট চেক করে দিতে, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার মাথার ভেতরে যে ডিজিটাল মস্তিষ্কটা বসে আছে সেটা। তো ডিজিটাল মস্তিষ্কের কাজ কি হবে? সন্দেহ। একজন ডিটেকটিভ বা একজন পুলিশ যেভাবে সন্দেহ করে তার ভিকটিমকে যেভাবে সেভ করে বা কোনো অপরাধীকে ধরে নিয়ে আসে, ঠিক সেভাবেই আপনাকে একটা ছবিকে অ্যানালাইসিস করতে হবে। সেই ছবিটা সঠিক কিনা সেটা আপনার নিজের মস্তিষ্কই তখন বলে দিবে। এর ভেতরে আরও একটা বিষয় নিয়ে আলোচনা রয়েছে বাজারে, সেটা হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই তো মূলত ভালোর জন্য করা হয়েছে, তো আমাদের তো অভ্যাস একটু সমস্যা আছে, আমরা অনেক সময় ভালোর জিনিসটাকে খারাপভাবে ব্যবহার করি। এরপর বুঝতে হবে কিভাবে আমরা এই এআই ছবির ভেতর থেকে ভুল খুঁজে বের করব এবং তাতেই মিলে যাবে মূলত এই ছবিটা কি বাস্তব, এই মানুষগুলোর কি আদৌ এই পৃথিবীতে কোনো অস্তিত্ব রয়েছে, নাকি শুধুই এআই তৈরি করার একটি গুজব যা শেয়ার করে আমরা ওই মানুষগুলোর সহযোগিতাই করছি, দেশের কোনো কাজে আসছি না। তো চলুন আমরা প্রথম ছবিটা ভালো করে অবজার্ভ করার চেষ্টা করি। এই ছবিটার ভেতরে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন টেক্সটগুলো, মানে লেখাগুলো, ফন্টগুলো। এই ফন্টগুলোর মধ্যে আসলে কোনো মিল নেই, এক ধরনের ভিন্নতা রয়েছে এই ফন্টগুলোর ভেতরে। এবং আমাদের দেশে যে ফন্টগুলো আমরা সচরাচর প্লাকার্ডে দেখি বা আমরা কোনো ব্যানারে দেখি, এই ফন্টগুলো সেই ফন্টগুলো না। এই ফন্টগুলো এআই তৈরি করা ফন্ট, এই ফন্টগুলো ইমেজ আকারে তৈরি করা হয়েছে, এগুলোর কম্পিউটারে আপনি কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। তো বাম দিকে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, এই মেয়েটার হাতে যে প্লাকার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লাকার্ডটা আপনারা ভালো করে একটু খেয়াল করুন, প্লাকার্ডের লেখাটা কি। লেখাটার ভেতরে আপনি দেখবেন একটি বিশাল বানানের ভুল রয়েছে, হাওরকে।
ঠিক আছে? তো হাওরকে শব্দটা এত বড় একটা ভুল নিয়ে এই মেয়েটা নিশ্চয়ই মিছিলে নামে নাই এবং এর আশপাশের মানুষের দৃষ্টি অগোচর হওয়ারও কথা না। তো এই ছবিটা আসলে বাস্তব না। তো এই ছবির ভেতরে আরও কিছু ভুল আমরা খুঁজে বের করি এবং তার নিচেই দেখেন এখানে লেখা আছে 5, 5। তার মানে যখন এই এআই ছবিটা তৈরি করা হয়েছে, যে এই এআই ছবিটা তৈরি করেছে সে 5 লিখেছিল, সেই 5টাই এই ছবির ভেতরে দেওয়া হয়েছে। 5কে যে বাংলা করে 5 করতে হবে সেটা এআই ধরতে পারেনি বা কোনো কারণবশত ধরেননি। এবং আরেকটু গুরুত্ব দিয়ে আমরা যদি দেখি, আপনার চেহারাগুলো একটু খেয়াল করেন। এই যে মানুষের চেহারা, এদের অনেকের চোখের ভেতর দেখবেন আপনার বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, মানে পারফেক্ট না। এইখানে একটা সমস্যা, এই ভদ্রলোকের চেহারায় সমস্যা, এই সামনে যিনি আছে ওনার চোখে একটা সমস্যা। এবং আপনি যদি আরেকটু বাম দিকে তাকান, এই ছেলেটার চোখে সমস্যা, পেছনে এই লোকটার চেহারায় সমস্যা এবং চোখে সমস্যা, এই লোকটার চোখে সমস্যা, এর চোখে সমস্যা, এর চোখে সমস্যা। এবং এটা দিয়ে কিন্তু পরিষ্কার বোঝা যায় যে এই মিছিলে যারা গিয়েছেন এদের সবারই কি চোখে সমস্যা ছিল বা চেহারায় সমস্যা ছিল? আসলে ছিল না, কারণ এই ছবিটা এআই যে তৈরি করেছেন তিনি পারফেক্টভাবে তৈরি করতে পারেন নাই। এবং আরেকটা মজার জিনিস খেয়াল করবেন, এদের চেহারার যে গড়ন, এই যে চেহারাগুলোর যে গড়ন, ওনার চেহারা, ওনার চেহারা, ওনার চেহারা, এদের কারো চেহারার গড়নই বাংলাদেশি মানুষের মতো না, আমার মতো না, আপনার মতো না, আবার কলকাতার যে যারা আছেন তাদের মতোও না, পাকিস্তানদের মতোও না। কিন্তু আপনি আবার একটা ঠান্ডা মাথায় খেয়াল করেন, যদি পাকিস্তানি, বাংলাদেশি এবং ভারতের মানুষ মিক্স করেন তাহলে চেহারা অনেকটা এরকম হয়ে আসবে। তো এই ছবিটা আমরা খুব ভালোভাবে একটু অবজার্ভ করার চেষ্টা করলাম। ওপরে আপনারা খেয়াল করবেন ছবিতে সবসময় সাবজেক্টের পেছনে কিছু ঝামেলা এআইগুলো রেখে যায়। তো তার ভেতরে একটি বড় ঝামেলা এই ছবিতে রয়েছে, সেটা হচ্ছে এই যে ফ্লাইওভার বলেন বা যে মেট্রো রেলের লাইনটা বলেন, এখানে হুট করে শেষ হয়ে গেছে, এরপর সে আর যায়নি বা ডানেও যায়নি বামেও যায়নি। সো এই হচ্ছে এই এআই যে ছবিগুলো, সেই ছবিগুলো আপনারা যদি অ্যানালাইসিস করেন তাহলে এরকম অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ভুল দেখতে পাবেন এবং তখনই আপনি বুঝতে পারবেন এটা আসলে বাস্তব কোনো চরিত্র না, এই মানুষগুলোর পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই, এই মানুষগুলোর পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই। এর ছবি আপনি যদি শেয়ার করেন সেটা একটা অন্যায়, আপনি একটা অবুঝ মানুষের মতো কাজ করেছেন। এই ছবিটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, ব্যাপক আলোচনা হয়েছে এবং অনেক বাজে একটা অবস্থা হয়েছে আমাদের দেশের রাজনৈতিক এবং ধর্মীয় দিক থেকে। কিন্তু এই ছবিটা যে তৈরি করেছেন, এই ছবিটার ভেতরেই বিশাল ভুল রয়েছে, আমরা কেউ জানতাম না, আমরা অনেকেই শেয়ার করেছি। তো চলুন এই ছবিটা একটু আমরা অ্যানালাইসিস করি। প্রথমে বাংলাদেশের পতাকাটা খেয়াল করেন, যদি বাতাসে পতাকাটা নড়ে থাকে তাহলে এই পতাকার পুরাটাই নড়ার কথা প্রথমত। দ্বিতীয়ত, এই পতাকাটা যে এই লোকটি ধরে রেখেছেন এটা যদি সত্য হতো তাহলে অবশ্যই পতাকা পুরোটাই নিচের দিকে থাকতো, এই কিছু অংশ ঝুলে থাকতো না, মানে উঁচু হয়ে থাকতো না। গ্র্যাভিটি বলতে তো একটা জিনিস আছে, তাই না? এই জিনিসটা তো আমাদের মাথায় রাখতে হবে। তারপর আপনি দেখবেন এই লোকের চোখ ঠিক নাই। কেন ঠিক নাই? তার কারণ হচ্ছে এআই যে চুলটা, এই চুলটা এই চোখটা ভালোভাবে বানাতে পারেন নাই।
এই চোখটা পারফেক্টভাবে সে বানাতে পারেন নাই, কিন্তু আমরা এই চোখটা খেয়ালই করি নাই। টোটাল অর্থ যেটা, ছবির যে টোটাল অর্থটা দাঁড়িয়েছে সেটার উপরে উত্তেজিত হয়ে আমরা শেয়ার করেছি। এরপর আমরা আরেকটু নিচের দিকে আসি। এই লোকের পা খেয়াল করেন, ওনার এক পায়ে রয়েছে পাজামা আর এক পায়ে রয়েছে ধুতি, এবং ওনার পায়ের কাছে যে আঙুল একটি নাই। আচ্ছা ঠিক আছে, বুঝলাম একটা মানুষের একটি পা আঙুল নাই থাকতে পারে, কিন্তু তার বলে একটা ছবির ভেতরে এতগুলো ভুল থাকতে পারে না। যে মানুষটার পায়ের আঙুল নাই তার একটা চোখও নাই, এটা তো হইতে পারে না। এবং তার একটা পা বড়, একটা পা ছোট। তো এই ছবিটা দেখুন, বাটার দোকানে চুরি হয়েছে, বাটার দোকানে লুটপাট হয়েছে, এটা খুবই অন্যায় একটা কাজ হয়েছে। আমি অবশ্যই এদের বিচার চাই। যারা বাটার দোকানে চুরি করেছেন, অন্যায় করেছেন, ভাঙচুর করেছেন, লুট করেছেন, তাদের আমি দৃষ্টান্তমূলক বিচার চাই, যাতে এই কাজ আর কোথাও না হয়, সে যে ধর্মেরই হোক, যে মানুষেরই হোক, যে জাতেরই হোক, যে রাজনৈতিক দলেরই হোক। কিন্তু আমি এইটা চাই না যে সেই ছবিটাকে কেউ এআইতে ফেক তৈরি করে তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করুক। এই জন্য এই ছবিটা আমাদের খেয়াল করতে হবে। এখানে আপনারা খেয়াল করবেন, এই যে ছেলেটা বসে আছে, ওর হয় এই দুইটা হাত অথবা এইটা আর এইটা হাত। এই হাতটা কোত্থেকে আসলো? প্রশ্ন এক। প্রশ্ন দুই, এই ছেলেটা যে ভঙ্গিতে আছে তাতে তার পায়ের ওজনটা থাকার কথা এই বক্সের উপরে কিছুটা হইলেও থাকার কথা, এবং সেটা যদি থাকে তাহলে এই বক্সটার এরকম পারফেক্ট থাকার কথা না, এটা ভেঙে যাওয়ার কথা। তো সেটা ভাঙে নাই। কেন ভাঙে নাই? কারণ এআই এখন পর্যন্ত অনেক কিছুই ডেভেলপ করছে, টোটালটা ডেভেলপ করতে পারে নাই। তবে আমরা যদি এভাবে ছবি বানাই তাহলে তারা খুব তাড়াতাড়ি এটা করে ফেলবে। তো এরপর আমরা এই ছেলেটাকে একটু খেয়াল করি। এই ছেলেটার চেহারার চোখ দুটো খেয়াল করেন, এর সাথে অনেক মানুষের চেহারার আপনি মিল খুঁজে পাবেন, ঠিক আছে? কারণ একটা ছবিকেই এআই বিভিন্ন অ্যাঙ্গেলে চেঞ্জ করে কিছুটা কালার টোন চেঞ্জ করে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো এই ছেলেটার চেহারা আমরা খেয়াল করার পর ওর হাতের বক্সগুলোতে আসেন। এতগুলো বক্স এই স্টোরে আছে, এখানে কোথাও কোনো অ্যাডভার্টাইজিং নাই, মানে বাটার কোনো লোগো নাই, বা বাটার দোকানে অন্যান্য আমরা যেসব প্রোডাক্টগুলো পাই, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাই, তাদেরও কোনো লোগো নাই। এর মানেটা কি? এই বক্সগুলো কোত্থেকে আসলো? তার মানে এই বক্সগুলোর ভেতরে যে কি কি নাম বসাতে হবে সেগুলো এআই রোবটকে বলা হয় নাই, যার কারণে এআই রোবট এই বক্সগুলো ভেতরে কোনো ধরনের স্টিকার বা লোগো বসায় নাই। পেছনে এই ছেলেটাকে খেয়াল করেন, এই ছেলেটার হাতে কিন্তু শুধু জুতা না, আরও অনেক ধরনের বিষয় আছে, ফাইলপত্র, বিভিন্ন জিনিস আছে। তো জুতার দোকানে সে ফাইলপত্র নিয়ে কি করবে, আর সে চুরি করেই বা কি করবে? এই একটা পয়েন্ট। পুরো দোকানের ভেতরে আমরা কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্টের কোনো ছোঁয়া নাই। সচরাচর আমরা যেসব বাটার দোকান বা যে কোনো জুতার দোকানে যাই, তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের লেখা থাকে। তো বাটা লেখা থাকে কোথাও কোথাও অন্যান্য বিষয়ে অন্যান্য প্রোডাক্টগুলো তুলে ধরছে। তো এই ছবির ভেতরে কোথাও কোনো প্রোডাক্ট তারা তুলে ধরে নাই। এবং এই ছবি যদি আমরা সবচেয়ে বেশি বিশ্লেষণ করি, সবচেয়ে ভয়াবহ দিকটা এই ছবির আমরা তুলে নিয়ে আসি, সেটা হচ্ছে এই ছবিতে দেখবেন সবগুলো ছেলের মুখে দাড়ি রয়েছে।
এবং বেশ কয়েকজন মানুষের মাথায় এই যে হুজুররা যে ধরনের কাপড় ব্যবহার করেন নামাজের সময়, সেই কাপড়গুলো এই ছেলেটাকে ব্যবহার করা হয়েছে, এই ছেলেটার মাথায় একটা টুপি দেওয়া হয়েছে এবং সবার মুখে দাঁড়িয়ে আছে। মানে নির্দিষ্ট একটা ধর্মকে এরা পয়েন্ট আউট করার চেষ্টা করেছে এবং ফোকাস করার চেষ্টা করেছে যে নির্দিষ্ট একটি ধর্মের মানুষই এই কাজটা করেছে এবং তারাই এইখানে এই লুটতরাজে লিডিং দিয়েছে বা লুটতরাজ করেছে। তো আমি কোনো কারো পক্ষে কথা বলতে চাই না, আমি জাস্ট বলতে চাই যেটা, সেটা হচ্ছে এই ছবিটা একটা ভুল ছবি, এটা একটা মিথ্যা ছবি। যে মানুষটাকে দেখে আপনি যে ধর্ম বা যে রাজনৈতিক দলকে খারাপ বলছেন বা তাদের বিরুদ্ধে শেয়ার করছেন, আদৌ এই মানুষটার পৃথিবীতে কোনো অস্তিত্বই নেই। এটা একটি কাল্পনিক চরিত্র যাকে এআই নামের রোবট তৈরি করেছে। এরপরে যে ছবিটা দেখা যাচ্ছে এটার ভিতরে বিশাল একটা পতাকা আমরা দেখতে পাচ্ছি, এর ভেতরে অনেক মানুষ দেখতে পাচ্ছি। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ছবিটাও এআই দিয়েই তৈরি করা। কিভাবে আপনি এই ছবিটার ভেতর থেকে খুঁতগুলো খুঁজে বের করতে পারবেন যাতে প্রমাণ করা যাবে যে এই ছবিটা এআই দিয়ে তৈরি করা হয়েছে? প্রথমত আপনারা পতাকাটার দিকে খেয়াল করুন। এত বড় একটা পতাকা, কিন্তু তার তুলনায় সামান্য কয়েকটা ভাঁজ, মানে বাতাসের ভাঁজ বলেন বা পতাকাটা ধরে রাখলে যে ধরনের ভাঁজ পড়ার কথা সেটা খুবই সামান্য এই পতাকার হাইটের তুলনায়, এই পতাকার দৈর্ঘ্যতার তুলনায় তার পরিমাণ খুবই সামান্য। এছাড়া আপনারা যদি খেয়াল করেন পাশে যে ছোট ছোট পতাকাগুলো রয়েছে সেগুলো খুব রিপিটলি, মানে এক একটার সাথে আরেকটার খুব বেশি মিল। সাইজগুলো খেয়াল করেন সবগুলোই একই সাইজের। বড় পতাকাও তো হইতে পারতো, ছোটও হইতে পারতো, অনেক জায়গায় পতাকা নাও থাকতে পারতো, বিষয়টা তা না। এটা খুব সুন্দরভাবে অনেকগুলো পতাকা একই সাইজ করে তৈরি করা হয়েছে। তারপর সামনে যে মানুষগুলো আপনারা খেয়াল করবেন, টুপি পরা এবং পাঞ্জাবি পায়জামা পরা, সেই মানুষগুলোকে আপনি খেয়াল করেন, দেখবেন রিপিট রিপিট মনে হয়, একটার সাথে আরেকটা খুব পার্থক্য নেই, মানে একটাকে আরেকটা কপি করে দেয়া হয়েছে, কিছু কিছু সূক্ষ্ম সূক্ষ্ম পরিবর্তন করা হয়েছে। তো এটা দিয়ে টোটাল জিনিসটার দিকে আপনি তাকালেই দেখবেন একটা ডিসিপ্লিন আছে, যেটা আসলে একটা মিছিলে থাকে না, যেটা অন্ততপক্ষে আমাদের দেশের কোনো মিছিলে থাকে না। সো সেই ডিসিপ্লিনটা এই ছবিটার ভেতরে আগাগোড়া পুরাটার মধ্যে আছে। এত বড় একটা রাস্তায় এতগুলো মানুষ যদি হাঁটে, একটা মিছিল করে, সেখানে কিভাবে ডিসিপ্লিনটা থাকে? থাকার তো কথা না। এত সৌন্দর্য, এত সুন্দর টান টানা একটা পতাকাও থাকার কথা না। তো এভাবেই আপনারা আমরা বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় বোকা হচ্ছি, যেটা আমরা নিজেও বুঝতে পারছি না। ছবি পাচ্ছি, শেয়ার করে দিচ্ছি। আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটা ছবি দেখলেই বিশ্বাস করবেন না, এই বিষয়গুলো খেয়াল করবেন যে এটার ভেতরে কোনো অসামঞ্জস্য কিছু রয়েছে কিনা, সব কিছু স্বাভাবিক কিনা, বাস্তব জীবনের সাথে মিল আছে কিনা। যদি না থাকে ছবিটা শেয়ার করবেন না। এটা হয়তো আপনার নিজের চাহিদা না, কেউ একজন অসৎ লোক তৈরি করেছেন, ছবিটা ছেড়েছেন, আপনি আমি আমরা শেয়ার করছি এবং শেয়ার করে সেই কাজটাকে এগিয়ে দিচ্ছি। সংবাদ মাধ্যমে যারা কাজ করছি বা আমরা যারা ডিজিটাল কন্টেন্ট তৈরি করছি, আমাদের সবার গুরুত্ব সহকারে এই বিষয়গুলো খেয়াল করা দরকার, নতুবা ভুল মিস ইনফরমেশন গুজব আমাদের ছাড়বে না। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ছিলাম নেমান আপনাদের সাথে। আমাদের সাথে থাকবেন, Clickntech.com এ লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।